রাখাল রাহা সাইদুর রহমান নাম শুনেছেন? জাতীয় পাঠ্যক্রম, পাঠ্য বই পরিমার্জন এবং সংশোধনের একজন কমিটি, কত বড় শিক্ষিত মানুষ, সেই মানুষটি আজকে মুরতাদ, ধর্মত্যাগী। ধর্মত্যাগীর কোনো পরিচয় নেই। সে মুসলিম না, সে হিন্দু না, সে বৌদ্ধ না, সে খ্রিস্টান না, তার নিজস্ব কোনো পরিচয় নেই। তার একটাই পরিচয়, সে আল্লাহ এবং রসুলের দুশ্মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে কথা বলবো আল ইরতিদাদ নিয়ে। আল ইরতিদাদ আমরা বাংলা ভাষায় বুঝে থাকি মুরতাদ, মুরতাদ হয়ে যাওয়া। কেউ যদি মুরতাদ হয়ে যায়, ধর্মত্যাগী হয়ে যায়, তাহলে তার পিছনের সব আমল আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেন, আর তার জন্য দুনিয়া এবং আখেরাতের কঠিন শাস্তির ব্যবস্থা করেন। মুরতাদ বলা হয় হিয়াল কুফরু বা'দাল ঈমান, ঈমান আনার পর আবার কুফরিকে গ্রহণ করা, ঈমান আনার পর কুফরি ধর্মের মধ্যে ফিরে যাওয়া, ঈমান আনার পর ইসলামকে ভালো লাগে না, ধর্মকে ভালো লাগে না, ইসলামের শেয়ারকে ভালো লাগে না, এমন ব্যক্তিকেই বলা হল মুরতাদ। আজকে এরতেদাদের ফিতনা ছড়িয়ে গেছে, সকল মহলে মহলে এরতেদাদের ফিতনা ছড়িয়েছে। কি শিক্ষিত কি অশিক্ষিত, কি ছোট কি বড়, সব জায়গাতে আজকে এরতেদাদের ফিতনা ছড়িয়েছে। নিজেও জানে না যে আমি মুরতাদ হয়ে গেছি, আমার সন্তান মুরতাদ হয়ে যাচ্ছে, আমার ভাই মুরতাদ হয়ে যাচ্ছে, আমার পরিবারের মধ্যে একজন মুরতাদ হয়ে যাচ্ছে। কেন মুরতাদ হচ্ছে, কি কারণে মুরতাদ হচ্ছে, সে নিজেও জানে না। যে একটা ভয়াবহ ব্যাপার। মুরতাদ এমন এক কঠিন বিষয় যেটা কুফর থেকেও ভয়াবহ, কুফর থেকেও কঠিন এই মুরতাদ পেয়ে যাওয়া। আজকে দেখেন রাখাল রাহা সাইদুর রহমান নাম শুনেছেন? জাতীয় পাঠ্যক্রম, পাঠ্য বই পরিমার্জন এবং সংশোধনের একজন কমিটি, কত বড় শিক্ষিত মানুষ, সেই মানুষটি আজকে মুরতাদ, ধর্মত্যাগী। ধর্মত্যাগীর কোনো পরিচয় নেই। সে মুসলিম না, সে হিন্দু না, সে বৌদ্ধ না, সে খ্রিস্টান না, তার নিজস্ব কোনো পরিচয় নেই। তার একটাই পরিচয়, সে আল্লাহ এবং রসুলের দুশ্মন।
স্বাধীনতা চাই, স্বাধীনতা, এমন স্বাধীনতা চাই আল্লাহর ব্যাপারে কথা বলে, রসুলের ব্যাপারে কথা বলে, এমন স্বাধীনতা চাই। এই স্বাধীনতার অধিকার তার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মুরতাদদের শাস্তি, তাদের শাস্তি তাদেরকে হত্যা করা, আখেরাতে তাদের শাস্তি তারা চিরস্থায়ী জাহান্নাম, খালিদিনা ফিহা, চিরকাল সেই জাহান্নামে থাকবে, সেই জাহান্নাম থেকে কখনোই বের হতে পারবে না। পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারা দুইশত সতেরো নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনি ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, যে তার দিন থেকে বিমুখতা প্রদর্শন করবে, ধর্মকে আর ভালো লাগে না, ইসলামকে আর ভালো লাগে না, ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে, বিমুখতা প্রদর্শন করে যে ব্যক্তি, তার দিন থেকে, অর্থাৎ আল্লাহর দিন, আল্লাহর কাছে দিন একটাই, সেটা হলো ইসলাম। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, ইসলাম ব্যতীত আর যা কিছু আছে কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন হলো একটাই, সেটা হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন ধর্ম একটাই, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। তো ইসলাম গ্রহণ করেছেন, কেন মুরতাদ হবেন? ইসলাম গ্রহণ করার সময় তো আপনাকে জোর জবরদস্তি করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লা ইকরাহা ফিদ্দীন, দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। আপনি ইসলাম গ্রহণ করেছেন, এখন আপনাকে নীতি মেনে নিতে হবে। আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলাম যখন গ্রহণ করেছো পরিপূর্ণ ইসলামের বিধান তোমাকে মেনে নিতে হবে। মন চাইবে আর যা ইচ্ছা তাই বলবে, হাত আছে যেটা ইচ্ছা সেটা করবে, জবান আছে যেটা ইচ্ছা সেটা বলবে, অসম্ভব, কখনো এটা সম্ভব নয়। আল্লাহ বলেন এমনটি তুমি করতে পারবে না, কারণ তোমাকে স্বাধীন করে দেওয়া হয়েছিল আগে, এখন তুমি ইসলাম গ্রহণ করেছো, এই ইসলাম থেকে আর ফিরতে পারবে না। ফিরলেই তোমার শাস্তি মুরতাদের শাস্তি, তোমার শাস্তি হচ্ছে দুনিয়াতে হত্যা আর আখেরাতে তোমার চিরস্থায়ী জাহান্নাম, এটাই হচ্ছে তোমার শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অনেক আয়াত দিয়েছে, যারা ধর্ম ত্যাগ করবে, ধর্ম থেকে ফিরে যাবে, তাদের শাস্তি কি? তাদের শাস্তি হচ্ছে লাঞ্ছনাকর। আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আলীম, লাঞ্ছনাকর কঠিন শাস্তি তাদের। সেই শাস্তি কি? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার চুয়ান্ন নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মূসা পয়গম্বরের জাতির যে শাস্তির কথা উল্লেখ করেছেন, দেখেন আল্লাহ বলেন ইন্নাকুম যালামতুম আনফুসাকুম ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তারা জুলুম করেছিল নিজেদের উপরে। ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, আল্লাহ বলে তোমরা তোমাদেরকে নিজেদের উপরে জুলুম করেছো। বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদের মধ্যে হত্যা কার্যকর করো। যারা এই ধর্ম ত্যাগ করবে তাদের শাস্তি একটাই, হত্যা। দেখেন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মাইদা তেত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু ইলা আখিরিল আয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে লড়াইয়ে লিপ্ত হবে, যুদ্ধে লিপ্ত হবে, তাদের শাস্তি হলো ইকাত্তিলুনা আও ইউসাল্লিবুন, তাদেরকে হত্যা করে ফেলো অথবা তাদেরকে শুলিতে চড়িয়ে দাও। যারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে তাদের শাস্তি হলো তাদের হত্যা করতে হবে অথবা শুলিতে চড়াতে হবে। আল্লামা তাইমিয়া আলাইহি রাহমা এই আয়াতের দুটো ব্যাখ্যা করেছি। ইন্নামা ইউহারিবুন আল্লাহ, যারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করে, এই যুদ্ধের দুই ব্যাখ্যা আল্লামা ইবনে তাইমিয়া আলাইহি রাহমা তিনি বলেন যুদ্ধ হচ্ছে দুই প্রকার, একটা অস্ত্রের মাধ্যমে যুদ্ধ, আর একটা হচ্ছে জবানি যুদ্ধ, মুখের যুদ্ধ। আল্লাহ এবং রসুলের সঙ্গে রসুলের সঙ্গে কোনো ব্যক্তি যদি অস্ত্রের যুদ্ধ করেছে তার শাস্তিও এটা।
জবানি যুদ্ধ করলে তার শাস্তি এটা। তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তার সঙ্গে অস্ত্রের যুদ্ধকারীকে মাফ করেছেন, তাকে হত্যা করা থেকে বিরত থেকেছেন। কিন্তু জবানি যুদ্ধ রসুলের সঙ্গে যেই করেছে, যেই নবীজিকে কষ্ট দিয়েছে, যেই নবীজির ব্যাপারে কটূক্তি করেছে, তার একটাই শাস্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকতুলুহু, তাকে হত্যা করে দাও। তার দুনিয়াতে কোনো পরিচয় নেই, তার দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই, তার একটাই শাস্তি, সেটা হলো হত্যা। যারা জবানি, আল্লামা ইবনে তাইমিয়া আলাইহি রহমা বলেন, যারা অস্ত্রের যুদ্ধ করেছে কখনো কখনো নবীজি তাদেরকে ছাড় দিয়েছেন, কিন্তু জবানি যুদ্ধ যারা করে তাদেরকে ছাড় দেননি। আনেওয়ালা উম্মত কিয়ামত পর্যন্ত আমার নবীকে যারা গালি দেবে, আমার নবীর ব্যাপারে যারা কথা বলবে, আমার নবীর ব্যাপারে যারা কটূক্তি করবে, এদেরও একটাই শাস্তি, তাদের দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই, তাদের শাস্তি হবে একটাই, তাদেরকে হত্যা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা আল্লাহর নবীকে কষ্ট দেবে, যারা গালি দেবে, তাদেরও একটাই শাস্তি, ফাকতুলুহু, তাকে হত্যা করো। এটাই হচ্ছে ইবনে তাইমিয়া আলাইহি রহমার ব্যাখ্যা। আসুন আমরা হাদিস থেকে জেনে নেই, হাদিসে এই সমস্ত মুরতাদের শাস্তি কিরকম হওয়া দরকার, কিরকম শাস্তি হয়েছে, সাহাবা একরাম কেমন শাস্তি দিয়েছেন। হাদিসটি আপনারা বুখারী শরীফের মধ্যে পাবেন। হাদিসের বর্ণনাকারী ইকরামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইকরিমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু জিন্দিক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসা হলো, কিছু জিন্দিককে, মুরতাদকে, ধর্মত্যাগকে, ধর্মের প্রতি বিদ্বেষ পোষণকারীকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পুড়িয়ে মারার নির্দেশ দিলেন, এদেরকে পুড়িয়ে হত্যা করে দাও। এই খবর যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছায়, ইবনে আব্বাস বলেন, আমি হলে তাদেরকে পুড়িয়ে মারতাম না, কারণ পুড়িয়ে মারার শাস্তি এটা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন আখিরাতে, জাহান্নামের মধ্যে মানুষকে পোড়াবেন, কিন্তু পুড়িয়ে আমি মারতাম না, কিন্তু তাদেরকে অবশ্যই হত্যা করতাম, কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যারা দ্বীনকে পরিবর্তন করবে, ধর্মকে পরিবর্তন করবে, ইসলামে এসে আবার ইসলাম থেকে বের হয়ে যাবে, যা মন চায় তাই বলবে, এই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হত্যা করতাম, হত্যা করে দাও। এজন্য ইবনে আব্বাস বলেন, এদেরকে আমি অবশ্যই হত্যা করতাম, কিন্তু পুড়িয়ে মারতাম না। বুখারীর হাদিস। দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লা ইয়াহিল্লু দামিন লিল মুসলিমিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী মুহাম্মাদার রাসূলুল্লাহ বিইহদা সালাতিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, যেই ব্যক্তি আল্লাহ এক এই সাক্ষ্য দিয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য যে ব্যক্তি দিয়েছে, এই মুসলমানের রক্ত হালাল হতে পারে না, তবে ইল্লা বিইহদা সালাসিন, তিন শ্রেণী ব্যতীত। তিন শ্রেণী ব্যতীত, তিন শ্রেণীর মানুষের রক্ত হালাল, তাদেরকে হত্যা করা জায়েজ, তাদেরকে হত্যা করতে হবে, বাকি কোনো মুসলমানকে হত্যা করা যাবে না। তার এক নম্বর হলো আল কতলু বিল কতল, যারা কোনো মানুষকে হত্যা করবে এই হত্যার পরিবর্তে তাকে হত্যা করতে হবে। দুই নম্বর, কোনো পুরুষ কোনো মহিলা, বিবাহিত পুরুষ বিবাহিত মহিলা যদি জিনা করে, এদের শাস্তি হলো এদেরকে হত্যা করতে হবে। তিন নম্বর, যারা দিন পরিবর্তন করবে, ধর্মকে ভালো লাগবে না, ধর্মের ব্যাপারে উস্কানিমূলক কথা বলবে, যারা মুরতাদ হয়ে যাবে, রসুলকে গালি দেবে, এই সমস্ত লোকের জন্য এদেরকেও হত্যা করতে হবে। এদের শাস্তি একটাই, এদেরকে হত্যা করা। এই তিন শ্রেণীর মানুষকে হত্যার নির্দেশ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আর কোনো মানুষকে হত্যা করা যাবে না। তিন নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, আশআর গোত্রের দুইজন লোকও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশআর গোত্রের দুইজন লোক পদ চাইলো, বলে হ্যাঁ রাসূলুল্লাহ, আমাকে অমুক পদে দাও, আমাকে অমুক পদে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ওই পদে দিলেন না, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, বলেন যাও, এই দায়িত্ব তুমি পালন করো। কিছুক্ষণ পর, কিছুদিন পর আবু মুসার পিছন পিছন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসার সঙ্গে সৌজন্যের সাক্ষাতে গেলেন দেখা করতে। দেখা করতে যেয়ে দেখে আবু মুসার কাছে কয়েকজন লোককে বাধা অবস্থায় রেখে দিয়েছে। মুআজ ইবনে জাবাল বললেন, আবু মুসা, এই লোকগুলির কি অবস্থা, এই লোকগুলি এখানে কেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা হলো মুরতাদ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গো আবু মুসা, তোমার সঙ্গে আমি সৌজন্যমূলক সাক্ষাতে এসেছি, কিন্তু আমি আর এখানে বসতে পারবো না, বসবো না। এই মুরতাদ লোকগুলিকে আগে হত্যা করতে হবে, এরপর আমি তোমার কাছে বসবো। আবু মুসা বলেন যে মুআজ তুমি বসো, আমি ব্যবস্থা করছি। মুআজ ইবনে জাবাল বলে, না, আমি এখানে বসবো না, এই লোকগুলিকে আগে হত্যা করতে হবে, এদের উপরে হত্যা কার্যকর আগে করতে হবে, এরপরে আমি বসবো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে হত্যার নির্দেশ দিলেন, তাদেরকে হত্যা করা হলো। এরপর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসেছেন। সম্মানিত উপস্থিতি, সাহাবা একরাম কত কঠোর ছিলেন এই মুরতাদদের ব্যাপারে। মুরতাদ কোনো ছোটখাটো গোনা নাই, কুফরির চেয়ে ভয়াবহ গোনা। চার নম্বর হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তুস্তার নামক একটা ভূখণ্ড বিজয় হলো, বিজিত হলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে কোনো বিরল ঘটনা কি ঘটেছে, তোমাদের কারো জানা আছে? একজন সাহাবী বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ একটি ঘটনা ঘটেছে, একজন মুরতাদ ছিল, তাকে হত্যা করা হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে, তাকে হত্যা করা হয়েছে, আমি হলে তিন দিন সময় নিতাম, তাকে তওবা করার সুযোগ দিতাম, তিন দিনের মধ্যে সে যদি ফিরে আসতো তাহলে আমি তাকে হত্যা করতাম না। তো সাহাবা একরাম কেউ কেউ তিন দিন সময় দিয়েছে, যারা মুরতাদ হয়ে যাবে, যারা শাতিমে রাসূল, যারা রসুলকে গালি দিবে, যারা ধর্মের ব্যাপারে পটমন্তব্য করবে, এদেরকে আটক করে তিন দিন সময়। সাহাবা একরামের কেউ কেউ তো সময় কিচ্ছু সময় দিতেন না, সঙ্গে সঙ্গে ওদের বিচার করতে হবে এমন বলতেন। কেউ কেউ বলতেন তিন দিন সময় দিতে হবে, এই তিন দিনের মধ্যে যদি ফিরে আসে ভালো, ফিরে না আসলে তাদের উপরে হত্যা কার্যকর হবে। কারা করবে হত্যা কাজ? এই হত্যা কার্যকর কারা করবে? রাষ্ট্রপ্রধান যারা আছে, রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছে, তাদের উপরে ফরজ, তাদের উপরে ফরজ দায়িত্ব হলো এই ব্যক্তির উপরে হত্যা কার্যকর করা। যদি তারা এই দায়িত্ব অবহেলা করে তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহর এই বিধানকে অবমাননার কারণে, আল্লাহর এই বিধানকে না মানার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। রাষ্ট্রের যারা প্রধান আছে তাদেরকে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। সাধারণ মানুষ হত্যাকার্যে হত্যা কাজে যদি নিয়োজিত হয়ে যায় তাহলে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য সাধারণ মানুষকে নিষেধ করেছে, সাধারণ জনগণ এটা করবে না, এটা রাষ্ট্রপ্রধান যারা আছে, রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছে তারা এটা করবে। ওই ব্যক্তি তওবা করে তওবা করেনি যদি মারা যায়, অথবা তার উপরে হত্যা কার্যকর করা হয়ে গেছে, এখন মারা গেছে, এখন তাকে কোথায় রাখা হবে? তার জানাজা পড়ানো হবে কিনা? বলে না, একজন মুসলমানের অধিকার হলো ইউসাল্লি আলাইহি, তার জানাজা পড়া হবে, ইউগাসসালু আলাইহি, তাকে গোসল দেওয়া হবে, ইউদফানু, তাকে দাফন করা হবে। এটা একজন মুসলিমের হক।
একজন মুসলিম যখন মারা যায় তাকে সুন্দরভাবে গোসল দেওয়া হবে, সুগন্ধি আতর গোলাপ মাখানো হবে, তার জন্য জানাজার নামাজের ব্যবস্থা করা হবে, তাকে সুন্দর কবরস্থানে তার দাফন কার্যকর করা হবে। কিন্তু কোনো মুরতাদ যখন মারা যায়, মুরতাদ মারা গেলে ওয়ালা ইউগাসসালু, এই মুরতাদকে গোসল দেওয়া যাবে না, ওয়ালা ইউসাল্লি আলাইহি, মুরতাদের জানাজা হবে না, ওয়ালা ইউদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, কোন মুসলিম কবরস্থানে এক টুকরা জায়গা এই মুরতাদের জন্য হবে না। ওয়ালা ইউদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, কোন মুসলিম কবরস্থানে এই মুরতাদের জায়গা হবে না, এক টুকরা জায়গা হবে না। তাহলে মাটি দেবে কোথায়? বলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিধর্মী যারা আছে তাদের কবরস্থানে তাকে মাটি দিতে হবে। যদি তাদের কবরস্থান না পাওয়া যায়, সংখ্যায় তো কম, তাদের কবরস্থান নাই, এখন কি করবে? বলে এখন তার করণীয় হলো কোনো এক জায়গায় মাটির নিচে তাকে পুঁতে রাখতে হবে। এরপরেও মুসলিম কবরস্থানে এই মুরতাদের জায়গা হবে না, এই মুরতাদের মুসলিম কবরস্থানে জায়গা হবে না, তার জানাজা পড়ানো যাবে না, তাকে গোসল দেওয়া যাবে না। ভয়াবহ পাপের নাম হলো আল ইরতিদাদ, মুরতাদ হয়ে যাওয়া। এটা বড় কঠিন পাপ। এজন্য এই মুরতাদ হয় বিভিন্ন কারণে মানুষ মুরতাদ হয়, কথার মাধ্যমে মানুষ মুরতাদ হয়, কাজের মাধ্যমে মানুষ মুরতাদ হয়, বিশ্বাসের মাধ্যমে মানুষ মুরতাদ হয়, সংশয়ের মাধ্যমে মানুষ মুরতাদ হয়। এমন কোনো কাজ করেন যে কাজ মুরতাদ বোঝা যায়, যে ধর্মত্যাগী, এমন কোনো কথা বলে ফেলেছে যে আল্লাহ রসুলের ব্যাপারে কোনো কথা বলে ফেলেছে, এই কথাও যদি কেউ বলে তাও সে মুরতাদ হয়ে যেতে পারে। বিশ্বাসের মাধ্যমে নামাজ পড়ে, রোজা করে, সব করে, কিন্তু তার বিশ্বাস নাই, ধর্মের প্রতি তার বিশ্বাস নাই, এই ব্যক্তিও মুরতাদ।